জয় শ্রীরাম, জয় hanuman, জয় বজরংবলী। নমস্কার বন্ধুরা, নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করি বজরংবলীর আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বজরংবলীর 12টি নাম শ্রবণ বা জপ করলে সাংসারিক শান্তি থেকে শুরু করে বিভিন্ন সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। যেমন সকালে উঠেই এই 12টি নাম শ্রবণ করলে দীর্ঘায়ু হওয়া যায়। দুপুরে এই 12টি নাম শ্রবণ করলে ধন সম্পত্তি লাভ হতে পারে। সন্ধ্যাবেলা এই 12টি নাম জপ করলে সংসার সুখের হতে পারে। যদি রাতে শ্রবণ করা যায় তাহলে শত্রুকে পরাজিত করা যায়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যার সমাধান পাওয়া যায়। তাই প্রতিদিন মাত্র 9বার শ্রবণ করুন বজরংবলীর এই 12টি নাম। বলা হয় এই 12 নাম মন্ত্র শ্রবণ করলে মনের সকল ইচ্ছা পূরণ করেন বজরংবলী। তাই বজরংবলীর আশীর্বাদ পেতে প্রতিদিন মাত্র 9বার শ্রবণ করুন এই 12 নাম মন্ত্র। আপনারও মনের ইচ্ছা পূরণ করবেন। তাহলে চলুন ভক্তিভরে শ্রবণ করি বজরংবলীর 12 নাম মন্ত্র। ওং হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুন শাখায় নমঃ। ওং পিঙ্গাক্ষায় নমঃ। ওং অমিত বিক্রমায় নমঃ। ওং উদ্ধিক্রমণায় নমঃ। ওং সীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগ্রীপ্স দর্পায় নমঃ। ওং হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুন শাখায় নমঃ। ওং পিঙ্গাক্ষায় নমঃ। ওং অমিত বিক্রমায় নমঃ। ওং উদ্ধিক্রমণায় নমঃ। ওং সীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগ্রীপ্স দর্পায় নমঃ।
ওং হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুন সখায় নমঃ। ওং পিঙ্গাক্ষায় নমঃ। ওং অমিত বিক্রমায় নমঃ। ওং উদ্ধিক্রমণায় নমঃ। ওং সীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগ্রীবদর্পায় নমঃ। ওং হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুন সখায় নমঃ। ওং পিঙ্গাক্ষায় নমঃ। ওং অমিত বিক্রমায় নমঃ। ওং উদ্ধিক্রমণায় নমঃ। ওং সীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগ্রীবদর্পায় নমঃ। ওং হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুন সখায় নমঃ। ওং পিঙ্গাক্ষায় নমঃ। ওং অমিত বিক্রমায় নমঃ। ওং উদ্ধিক্রমণায় নমঃ। ওং সীতাশোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগ্রীবদর্পায় নমঃ।
ॐ हनुमते नमः। ॐ অঞ্জনী সুতায় নমঃ। ॐ বায়ুপুত্রায় নমঃ। ॐ মহাবলায় নমঃ। ॐ রামেষ্ঠায় নমঃ। ॐ ফাল্গুন সখায় নমঃ। ॐ পিঙ্গাক্ষায় নমঃ। ॐ অমিত বিক্রমায় নমঃ। ॐ উদ্ধিক্রমণায় নমঃ। ॐ সীতাশোক বিনাশায় নমঃ। ॐ লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ॐ দশগ্রীবদর্পায় নমঃ। ॐ হনুমতে নমঃ। ॐ অঞ্জনী সুতায় নমঃ। ॐ বায়ুপুত্রায় নমঃ। ॐ মহাবলায় নমঃ। ॐ রামেষ্ঠায় নমঃ। ॐ ফাল্গুন সখায় নমঃ। ॐ পিঙ্গাক্ষায় নমঃ। ॐ অমিত বিক্রমায় নমঃ। ॐ উদ্ধিক্রমণায় নমঃ। ॐ সীতাশোক বিনাশায় নমঃ। ॐ লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ॐ দশগ্রীবদর্পায় নমঃ। ॐ হনুমতে নমঃ। ॐ অঞ্জনী সুতায় নমঃ। ॐ বায়ুপুত্রায় নমঃ। ॐ মহাবলায় নমঃ। ॐ রামেষ্ঠায় নমঃ। ॐ ফাল্গুন সখায় নমঃ। ॐ পিঙ্গাক্ষায় নমঃ। ॐ অমিত বিক্রমায় নমঃ। ॐ উদ্ধিক্রমণায় নমঃ। ॐ সীতাশোক বিনাশায় নমঃ। ॐ লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ॐ দশগ্রীবদর্পায় নমঃ।
ॐ हनुमते नमः। ॐ अञ्जनी सुताय नमः। ॐ वायुपुत्राय नमः। ॐ महाबलाय नमः। ॐ रामेष्ठाय नमः। ॐ फाल्गुन सखाय नमः। ॐ पिङ्गाक्षाय नमः। ॐ अमित विक्रमाय नमः। ॐ उद्धिक्रमणाय नमः। ॐ सीताशोक विनाशाय नमः। ॐ लक्षणाय प्राणदात्रे नमः। ॐ दशग्रीवदर्पाय नमः।